তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন সফল করতে বরিশাল দক্ষিণ জেলা ও মহানগর বিএনপির পৃথক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিশ ডিসেম্বর নগরীর সদর রোডস্থ দলীয় কার্যালয়ে এ সভার আয়োজন করা হয়। পৃথক প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিন। মহানগর বিএনপির প্রস্তুতিমূলক সভায় সভাপতিত্ব করেন মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক। সভায় মহানগর ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অন্যদিকে দক্ষিণ জেলা বিএনপির সভায় আসন্ন কর্মসূচি ঘিরে প্রস্তুতি, সংগঠনের করণীয় ও মাঠ পর্যায়ের কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সভায় কর্মসূচি সফল করতে দলীয় নেতাকর্মীদের সক্রিয় ভূমিকা, গণসংযোগ বৃদ্ধি, সংগঠনের তৃণমূল কাঠামো আরও শক্তিশালী এবং শান্তিপূর্ণভাবে দিবস উদযাপনের উপর জোর দেওয়া হয়।
মাস দিল, এটার কোনো বিষয় নয়। আপনার এমনিতে তো ঢাকা যান, এমন কোনো লোক নেই যে এক মাস বা দুই মাসে একবার ঢাকা না যান। আপনাকে ঢাকা যেতে হবে আপনার নিজের প্রয়োজনে, আপনি নিজে ওই ইতিহাসের সাক্ষী হওয়ার জন্যই আপনি যাবেন। অতএব আমরা আমাদের সাধ্যমতো যা কিছু নির্দেশনা রয়েছে সেই আলোকেই আমরা যাওয়ার ব্যবস্থা করব। আর আপনাদেরকে থাকতে হবে আমাদের সঙ্গী হিসাবে। তবে গতকালকে বারবার।